গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে না আমাদের বাড়িতে সন্ধ্যেবেলায় পিকনিক করা হবে। গরমকালে কারা কারা পিকনিক খেয়েছো? শীতকালে তো সবাই পিকনিক খাও। তো যাই হোক, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। এখন আমি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো রান্নাঘরে চলে এসে দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছি। রান্নাঘরে এসে ডাল সিদ্ধ চাপিয়েছি ওইদিকে, আর এদিকে ভাত আর আলু সিদ্ধটাও চাপিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ, ভাত আর আলু সিদ্ধ আর হচ্ছে ডিমের অমলেট দিয়ে সকালবেলায় খাওয়া হবে। তো ভাতটা হোক, আমি ততক্ষণে ওই ঘরে গিয়ে একটু পাখার তলায় বসি, এতটা গরম লাগছে আর ভালো লাগছে না। তারপরে একটুখানি হাওয়া টাওয়া করে আবার চলে আসলাম রান্নাঘরে। তো এসে এখন ডিমটাকে ভেজে নিচ্ছি। তো দুটো ডিমের অমলেট করবো, মানে দুটো দুটো করে একেবারে চারজনের জন্য ভেজে নেবো। তো এই দেখো সকালবেলা আমি, আমার বর আর আমার শ্বশুরমশাই খেতে বসেছি। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম অমলেট, এই দিয়ে সকালবেলার খাওয়াটা হয়ে যাবে। তারপর দেখো আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করা হবে। তো এই যে রান্নাঘরে আমাদের এই শোকেসটা ছিল, অনেকে বলে যে আয়না রাখতে নেই রান্নাঘরে,
কি একটা বাস্তু দোষ হয়, মানে খাবারে কি একটা এফেক্ট পড়ে। তো যাই হোক, ওর জন্য দিদা বাড়িতে দিয়ে দিচ্ছে। আর আয়না, এই শোকেসটা অতটা কাজে লাগে না আমাদের, পড়েই থাকে রান্নাঘরে, আরও বেশি ওই ইঁদুর বাদুরের উৎপাত হয়, তার জন্য দেখো দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পর আমার বাবা আবার এই লেবুগুলো কিনে দিয়ে গেল আমাকে, আর এখানে আচার দিয়েছে, আমের আচার। তো কিছুদিন আগে ঝড় হয়েছিল, তো বাবু একটা বাগান থেকে কিছু আম কুড়িয়ে পেয়েছিল, সেই আম দিয়ে আচার করে দিয়ে গেছে। দেখো আচারটা আমার মা করেছে, দেখে মনে হচ্ছে যেন গুড়ের, কিন্তু গুড়ের না, এটা চিনির আচার। আর খেতে তো দারুণ হয়েছিল। আমার মায়ের হাতের রান্না তো সব কিছুই ভালো হয়, জানি সবার মায়ের হাতেরই সব কিছু ভালো হয়। তো যাই হোক, দেখো আবার আমার শাশুড়ি কত ফল এনেছে আজকে। আজকে দেখি সবাই ফল এনেই যাচ্ছে। তো এখানে বছরের প্রথম ফল আজকে লিচুও এনেছে, ফ্রুটি এনেছে, কলা, শসা, তারপরে লেবু, সব কিছুই আছে, ডাবও ছিল। তো যাই হোক, দেখো এখন ওই সেই পাখিটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, এই পাখিটাকে ধরে ফেলেছিল আমার বর, সেই পাখিটাই বারবার আসে আর এই জানলায় কাচের মধ্যে ঠোকর মারে। তো আমি কিছু লিচু খেলাম, লিচুগুলো এত মিষ্টি ছিল খেতে আর এত ভালো লাগছিল, আর আমার লিচু খেতে দারুণ লাগে। তো আরও কটা লিচু খেলাম। আমাদের বাড়িতে লিচু আনলে আমি প্রায় খেয়ে বেশি শেষ করে দিই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তারপরে হাঁটাহাঁটি করছিলাম, হঠাৎ দেখি অনেক দিন পর যাচ্ছে ঘটি গরম। দেখো শীতকালে ঘটি গরম আসে না, এদিকে গরমকালে ঘটি গরম নিয়ে বেরিয়েছে। তো যাই হোক, খেতে ইচ্ছা করছিলো, তাই 10 টাকার মতো নিয়ে নিলাম। প্রায় অনেক বছর পর খাচ্ছি ঘটি গরম, অনেক বছর না, অনেক কটা মাস পর হয়তো খাচ্ছি ঘটি গরম। আসলে আমাদের এই রাস্তা দিয়ে না তেমন কিছু যায় না, ওই মাঝে সাঝে একটু ফুচকা যায়, একজন যায়, তাও আবার ঘন্টা বাজায় না। তো কি করবো, আজকে দেখি হঠাৎ ঘটি গরম দেখতে পেয়ে নিয়েই নিলাম, বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। তারপর মনে হচ্ছিল আরও 10 টাকার নিলে ভালো হতো। তোমাদের কার কার ভালো লাগে ঘটি গরম খেতে কমেন্ট করে জানিও। চলো এখনকার মতো টাটা।